রাজধানী ঢাকাকে কেন্দ্র করে বিএনপির একটা বিরাট পরিকল্পনা কার্যত ফাঁস হয়ে গিয়েছে। বিএনপি মোটামুটি আন্দোলনের যে একটা ছোটখাটো জোয়ার তৈরি করতে পেরেছে ইঞ্জিনিয়ার ইশরাককে কেন্দ্র করে, এই জোয়ারের ধারাবাহিকতায় ডক্টর ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায় বিএনপি।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা আজকে ঘটবে। সেই ঘটনা হচ্ছে।
দর্শক, আপনারা স্ক্রিনের পর্দায় দেখছেন রাজধানীতে আন্দোলনে আনাচে কানাচে মুখরিত হয়ে উঠেছে। গত কয়েকদিন ধরে ইশরাককে কেন্দ্র করে যে আন্দোলন বিএনপি চালাচ্ছে, এটা মূলত ইশরাককে ক্ষমতায় বসানোর আন্দোলন নয়। এই আন্দোলনের পিছনে মহা সুবিশাল পরিকল্পনা রয়েছে। আপনাদের নিশ্চয় মনে আছে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে পনেরো বছরের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানো হয়েছে, ঠিক সেভাবে অভিনব কায়দায় বিএনপি যে আন্দোলন দিনের পর দিন বিশাল আকার ধারণ করেছে, এই আন্দোলনের মূল পরিকল্পনা হচ্ছে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে নতুন আবার অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আসার মহা পরিকল্পনা করছে বিএনপির কিছু নেতাকর্মী সহ উচ্চপদস্থ নেতাকর্মীরা। এই মহা সুবিশাল পরিকল্পনার মধ্যে কোথায় কিভাবে ঘটবে বা ঘটতে চলেছে, চলুন এবারে আমরা সেটাই বিস্তারিত দেখে আসি সোলাইমান স্যারের কাছ থেকে।
দর্শক, বিএনপি মোটামুটি আন্দোলনের যে একটা ছোটখাটো জোয়ার তৈরি করতে পেরেছে ইঞ্জিনিয়ার ইশরাককে কেন্দ্র করে, এই জোয়ারের ধারাবাহিকতায় ডক্টর ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায় বিএনপি। আপনারা যারা এখনো জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি dr yunus সরকারকে আর চায় না। বিএনপি মনে প্রাণে বিশ্বাস করে এই সরকার তাদের পছন্দ মতো সময় নির্বাচন দিবে না, অতএব এই সরকার নির্বাচন দিতে ব্যর্থ হবে, মানে বিএনপির ভাষায়, কারণ সংস্কার করবে। আর নির্বাচন দিতে ব্যর্থ হওয়া মানে এই ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিতে ব্যর্থ হবে। এজন্য বিএনপি এখন আরেকভাবে চেষ্টা করছে, যেহেতু কোর্ট এখনো বিএনপির দখলে, তা আদালতের মাধ্যমে কোনো রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার কায়েম করে নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, এরকম একটা চেষ্টা বিএনপি এখন করছে। মানে এটা দুইভাবে, একটা হচ্ছে আইনিভাবে যাতে আদালত এরকম কোনো রায় দেয় যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে, নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে, এটাই সংবিধান। আহ এই এই একটা চেষ্টা করছে বিএনপি। আর একটা চেষ্টা হচ্ছে যে বিএনপি তো আন্দোলন এমনিতেই করতে পারে না, কিন্তু ইশরাককে কেন্দ্র করে যে মোটামুটি আন্দোলন জমিয়েছে আর সাম্য হত্যাকে কেন্দ্র করে এদিকে ছাত্রদলের ছেলেরা যতটুকু জমিয়েছে, অন the other hand গণ অধিকার পরিষদকেও বিএনপি মাঠে নামিয়ে দিয়েছে, এই জায়গাগুলোতে এই যে জোয়ার মোটামুটি, এটার ধারাবাহিকতায় যেন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়া যায় বিএনপি সেদিকে। এজন্য ঢাকা অচল করে দেওয়ার পরিকল্পনা বিএনপির আছে।
এবং এটার একটা জোয়ার লাগে, এই জোয়ারেই তারা সেটা করতে চায়। আমরা সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে বিএনপি পন্থী কর্মচারী, চাকরিজীবী বা ইত্যাদি, তারাও প্রয়োজনে বিএনপির সাথে আন্দোলন, কারণ তারা বিএনপি ক্ষমতা আসুক এটা চায়, তাহলে আরো সুযোগ সুবিধা পাবে। এজন্য ডক্টর ইউনূসকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার আনা মানে হচ্ছে নব্বই দিনের মধ্যে একটা কারচুপি নির্বাচন করা। কিন্তু সংস্কার ছাড়া নির্বাচন হলে কি হয় এটা আমরা জানি। আর আট সালে নির্বাচন তো তত্ত্বাবধায়ক সরকার অধীন হয়েছে, তো সেটা কি পুরোপুরি একটা কারচুপি নির্বাচন হয়েছে না মহাকারচুপি হয়েছে? এভাবে এজন্য বিএনপির লোকজন এই কারচুপি নির্বাচন করার সর্বশক্তি প্রয়োগ করছে, বুঝতে পারলেন? এটা কিন্তু গভীর ষড়যন্ত্র অংশ। দেখেন খবর, এবার ঢাকা অচলের হুঁশিয়ারি ইশরাকের সমর্থকদের। এর মানে এই আন্দোলনটা আর ইশরাকের সমর্থক বা এই মেয়র ইস্যুতে সীমাবদ্ধ থাকবে না, সামনে একটার সাথে একটা জুড়বে, জুড়ে দিবে। যেমন সাপোজ দুই তিন দিন পর যদি দেখেন যে ইশরাককে মেয়র পদে শপথ দিয়ে দিয়েছে, মানে সরকার যদি পিছু হটে ইশরাকের কাছে, তারপরে দেখবেন যে এই আন্দোলন ধারাবাহিকতা তারা ধরে রাখার চেষ্টা করবে, অন্য ইস্যু এখানে ইনকর্পোরেট করে। এরপরে দেখবেন এই লোকগুলোই ওই সাম্য হত্যায় ঢাবি ভিসির পদত্যাগের দাবিতে অবস্থান শুরু করবে। এরপরে তারা ধীরে ধীরে যমুনার দিকে যাবে। ছাত্রদল এই পরিকল্পনা নিয়েছে যে তারা যমুনার সামনে অবস্থান নেবে অতি শীঘ্রই। তাহলে দর্শক, ঢাকাকে অচল করার বহুমুখী পরিকল্পনা বিএনপি হাতে নিয়েছে এবং এর উদ্দেশ্য হচ্ছে আহ dr yunus সরকারকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করা। এবং এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন কে? সাবেক সচিব মশিউর রহমান। তারেক রহমান খুব বিশ্বস্ত লোক। তাহলে বুঝুন যে বিএনপি এবং সালাউদ্দিন বলেছে প্রয়োজনে বৃহত্তর আন্দোলন করে তোলা হবে ইত্যাদি ইত্যাদি, মানে বিএনপি বড় আকারে আন্দোলন জমানোর চেষ্টা করছে, যার মধ্য দিয়ে একদম ডক্টর ইউনূসকে সরিয়ে দিতে চায়। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত না এলে আরো বড় কর্মসূচির পরিকল্পনা তারা করছে। এবং আমি আবারও বলছি, ইশরাককে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দিলেও দেখবেন যে অন্য ইস্যু নিয়ে আন্দোলনের ধারাবাহিকতা চলতে থাকবে। এই লোকগুলোই তখন শাহবাগে আসবে, ছাত্রদলের প্রোগ্রামে সাম্য হত্যার বিচারের দাবিতে ঢাবি ভিসি প্রক্টরের পদত্যাগের দাবিতে আন্দোলন করবে। তারা ঘোষণা করেন বুধবার সকাল দশটার মধ্যে দাবি মানা না হলে এরপর থেকে পরিচ্ছন্নতা সেবা, ময়লা পরিবহন সেবা এবং বিদ্যুৎ সেবা সহ সব ধরনের নাগরিক সেবা বন্ধ করে দেওয়া হবে। চিন্তা করছেন কত বড় আন্দোলন, একবারে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া সহ, মানে বিএনপির লোকজন যেখানে আছে চাকরি করে, কর্মকর্তা কর্মচারী, যেহেতু সাবেক সচিব এটা সমন্বয় করছেন, এর মানে কি এখানে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লোকের ইন্ধন আছে। অতএব এই সাবেক সচিবের নেতৃত্বে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে নিয়ে একবারে মৌলিক সেবা বন্ধ করে দেওয়ার মতো থ্রেট দিয়ে যে আন্দোলন, এটা শুধু ইশরাককে মেয়র পদে শপথ গ্রহণের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, একদম ডক্টর ইউনূসের পতনে গিয়ে তারা ঠেকাতে চাইবে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে এই নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন করছি, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি সত্যি বিএনপি ক্ষমতা থেকে সরাতে পারবে? আপনার মতামত কি? এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো দর্শক, পরিশেষে আবার আপনাদের কাছে একটি অনুরোধ করে বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। আজকের মতো আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।